দর্শক, এগুলো হচ্ছে গাঁদা ফুল। গাঁদা ফুলের অনেকগুলো জাত রয়েছে, তার ভিতরে এটি একটি। তো এই যে দেখেন, এটি আমার একটি মাতৃগাছ। এই মাতৃগাছে বর্ষাকালে প্রচুর পরিমাণে শিকড় বের হয়ে যায়। প্রায় সকল জায়গাতেই বর্ষাকালে দেখবেন শিকড় চলে আসছে। ঠিক সেই সময়ে ছোট ছোট কাটিং করে নিয়ে এগুলোকে আলাদা কোনো স্থানে লাগিয়ে দিবেন, যেমনটা আমি করছি। অনেকেই যখন গাছের ফুল শুকিয়ে যায় বা মারা যায় তখন গাছগুলোকে উঠিয়ে ফেলেন, ঠিক ফুল থেকে বীজ সংগ্রহ করে রেখে দেন। সেই বীজ পরবর্তীতে যখন মাটিতে চারা দেওয়া হয় তখন সেখান থেকে গাছ বের হয়। তো সেই গাছের গুণগত মান অতটা ভালো হয় না। আপনি দেখলেন যে অনেক সুন্দর ফুলের বীজ রেখে দিলেন, কিন্তু ওই রকম ফুল আর হয় না। আর এটা যদি করতে পারেন আমার মতো, একটি গাছ আপনারা রেখে দিবেন, সেই গাছটা এক বছর ভরে অপেক্ষা করবেন। ঠিক বর্ষাকালে দেখবেন গাছে প্রচুর পরিমাণে শিকড় চলে আসছে। সেই শিকড় সহ ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে এভাবে মাটিতে রোপণ করবেন। এতটুকুই কাজ। এরপরে প্রয়োজন অনুযায়ী পানি দিবেন, একটু জৈব সার ব্যবহার করবেন। আর গাছ কিছুটা বড় হওয়ার পরে এর মাথাগুলো ভেঙে দিবেন, এতে প্রচুর পরিমাণে শাখা প্রশাখার বৃদ্ধি পাবে আর এর কারণে কিন্তু অনেক বেশি ফুলও ধরবে। এই যে দেখুন, আমি লাগিয়ে দিচ্ছি, এরপরে পানি দিয়ে দেব। দর্শক, এটা তার কিছুদিন পরে গাছগুলোর অবস্থা এই। গাছের গোড়ায় সারের ঘাটতি আছে, এমতো অবস্থায় গাছে পানি দিতে হবে এবং গোবর সার দিতে হবে, তাহলেই ফুলে ফেঁপে উঠবে গাছগুলো। দর্শক, এই যে দেখুন, আমি প্রতি বছর এই কাজটাই করি এবং আমার গ্রামের বাড়িতে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল হয়। আপনারা নিজেরাই একটু দেখুন কতটা সুন্দর ফুল ফুটেছে। আর এই ফুলকে আপনারা আঞ্চলিক ভাষায় কে কী নামে ডেকে থাকেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, আমার ফুলের কালার অনেক সুন্দর এবং আজ থেকে প্রায় 3-4 বছর বা তারও বেশি হবে আমি এই একই জাতের ফুল প্রতি বছর একটি গাছ রেখে দেই আর সেখান থেকেই আমার এত সুন্দর ফুল হয়। যদি বীজ রেখে দিতাম তাহলে এত সুন্দর ফুল হয়তো বা হতো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।